গর্ভাবস্থা হলো সৃষ্টিকর্তার দেওয়া একটি আশীর্বাদ স্বরূপ এবং গর্ভাবস্থায় প্রত্যেকটি গর্ভবতী মহিলারই নানান ধরনের লক্ষণ বা নানান ধরনের সিমটম কিন্তু এই সময় লক্ষ্য করা যায়। তো গর্ভাবস্থায় প্রত্যেকটি গর্ভবতী মহিলা এই সমস্ত এই সময় কৌতূহলী হয়ে ওঠেন এবং তিনি জানতে চান যে তার আগত সন্তানটি পুত্র না কন্যা। তো এটা কোনো রকম জেন্ডার প্রেডিকশনের ভিডিও না, এটা শুধুমাত্র কৌতূহলবশত বানানো একটি ভিডিও মাত্র এবং এর সাথে পুরোপুরি যে সায়েন্সের মিল রয়েছে সেটাও নয়। এটা ওল্ড ওয়াইফ টেলস বা আগেকার দিনে যে পুরনো গাথা তার থেকে উঠে আসা কিছু তথ্য এবং সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু মিলতে দেখা গিয়েছে, তাই এই ভিডিওটি তৈরি করা। তো গর্ভাবস্থায় বিশেষ একুশটি লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলি যদি আপনারা আপনাদের গর্ভাবস্থায় লক্ষ্য করেন তাহলে ধারণা করবেন যে গর্ভের সন্তানটি কন্যা সন্তান। তো কী কী সেই লক্ষণ? প্রথমত দেখবেন যদি ফিটাল হার্ট রেট বা এফএইচআর পাঁচ মাসের পর একশো চল্লিশের নিচে থাকে। যদি দেখেন গর্ভাবস্থায় আপনি আপনার সন্তানকে পেটের ওপরের অংশে ক্যারি করছেন এবং আপনার ওজন বা আপনার পেটের ভারবোধ সারা পেট জুড়েই অনুভূত হচ্ছে। এছাড়াও যদি দেখেন গর্ভাবস্থায় আপনি দিনে দিনে সুন্দরী হয়ে যাচ্ছেন এবং আপনার হাত পা, হাত এবং পায়ের পাতাও ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এছাড়াও যদি দেখেন গর্ভাবস্থায় কোনো রকম মর্নিং সিকনেস জাতীয় সমস্যা নেই, অর্থাৎ বমি বমি ভাব নেই বললেই চলে। এছাড়াও যদি দেখেন গর্ভাবস্থায় আপনার বাম দিকের স্তনের আকার ডান দিকের স্তনের তুলনায় কিছুটা আকারে বড়, সেটা কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন এই সময় আপনার পিম্পলস অর্থাৎ মুখে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি এই ধরনের সমস্যা তৈরি করেছে, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। কারণ মনে করা হয় গর্ভে কন্যা সন্তান থাকলে তারা মায়ের রূপ থেকে কিছুটা রূপ চুরি করে নেয়। এছাড়াও গর্ভাবস্থায় যদি কোনো গর্ভবতী মা মিষ্টি জাতীয় খাবার খেতে অধিকতর পছন্দ করেন এবং তার সাথে সাথে তার ফল খেতেও খুব ইচ্ছা করে বা ফ্রুট জুস জাতীয় জিনিস খেতে তার খুব পছন্দ হয়, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানের ইঙ্গিত। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মহিলার ত্বক অনেক মসৃণ হয়ে গিয়েছে এবং কোমল হয়ে গিয়েছে, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন এই সময় গর্ভবতী মহিলার হাতের তালু ফ্যাকাশে হয়ে গিয়েছে, তার মধ্যে কোনো রকম গোলাপি আভা নেই, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানের ইঙ্গিত। যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার রাগ বেড়ে যাচ্ছে এবং হঠাৎ হঠাৎ করে তিনি রেগে যাচ্ছেন, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন লিনিয়া নিগ্রা তৈরি হয়নি কিংবা হলেও শুধুমাত্র নাভির নিচের অংশে রয়েছে, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন নাভি কোনো রকম পরিবর্তন হয়নি, আগেও যা ছিল বর্তমানেও ঠিক একই রকম রয়েছে, সেটাও গর্ভে কন্যা সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও যদি দেখেন যে গর্ভবতী মহিলা যখন শুতে যাচ্ছেন ডান দিকে কাত হয়ে শোয়ার প্রবণতা তার বেশি, সেটাও গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভবতী মহিলার ইউরিনের রং ফ্যাকাশে বা ঘোলাটে সাদা বর্ণের, সেটাও গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভবতী মহিলার চুল প্রচণ্ড পরিমাণে উঠছে, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। যদি বিপি লো থাকে বা ব্লাড প্রেশার লো থাকে, সেটাও কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে।